আব্বা অনেক ফাইন গরু, ওয়াও।
ওরে আল্লাহ, আমার খুব পছন্দ হয়েছে, কি সুন্দর গরু, বিরাট পছন্দ হয়েছে আমার।
বাহ।
আপনার চোখের পছন্দ আছে।
দেখেছো, শুনলে শুনলে, এই দুই দিন পর পর একই বিষয় নিয়ে এরকম গালিগালাজ, আমাকে দুষবে, আমাকে সুর করবে। হ্যাঁ হ্যাঁ, আমরা কি তোমার শত্রু?
আমার মনে হয় কি, ওই আমার বিয়ে করাই ভুল হয়।
কি?
হ্যাঁ গো, ওর সাথে বিয়ে করাই আমার ভুল হয়ে গেছে।
তুমি আমার খেয়ে আমার পরে ওই বাড়িতে গিয়ে আমার নামে গিব্বত গাও? ইচ্ছে করে তোর মুখটা এরম করে ধরে এতগুলো লবণ ঢুকাই মেরে ফেলি। এই বিজলি, ওর পাতে ভাত দিবি নে, ওরে ক যেখানে গিয়ে আমার নামে গিবত গেছেছে সেখানে যাতি, সেখানে গিয়ে ওই হা করে ওই হাঁসের মতন কত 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 করে গিলে আসতে ক, যা।
পানি খাও আব্বা, পানি খাও আব্বা, পানি খাও, পানি খাও, পানি খাও।
কিরে ফুলবাস, হ্যাঁ তুই মোটরসাইকেল তুই হাইটে যাচ্ছিস, ঘটনাটা কি?
হ্যাঁ আর বলিস নি, সবসময় মোটরসাইকেলে চড়তে ভালো লাগে না, আর মনে কর মাঝে মাঝে একটু হাঁটা দরকার, শরীরের জন্য ভালো। আর এত দাম দিয়ে একটা মোটরসাইকেল কিনেছি, এটা রেস্ট দেওয়া দরকার না।
তা অবশ্য ঠিকই কইছিস। তা তোর আয়োজনের কি অবস্থা কত দি?
আয়োজন তো চলতেছে মাশাল্লাহ। আব্বা গরু কিনতে গিয়েছে।
বেশ বড় করে কিনবি নি তো?
আরে বড় গরু কিনবে না, গ্রাম শুদ্ধ লোকের দাওয়াত দিয়েছি, আয়োজন করতেছি বড়।
হ্যাঁ
আর শোন, গরুটা কিনা পরে তোর কিন্তু একটা কথা আছে, কবানি।
কি কথাটা?
আর না থাক, এখন কব না, গরুটাকে কিনে নেই তারপরে কবানি।
না ঠিক আছে, অসুবিধা নেই। শোন, আচ্ছা এই যে গরু আনবার যেতে পার বাছুরালা গরু নিয়ে আসবেন না তো চাচা?
হুম। আরে না, কি করছিস, আব্বা সাথে মনে কর যে কষাই নিয়ে গিয়েছে না।
না তাহলে ভালো হয়েছে, কষাই অভিজ্ঞতা আছে।
হুম।
তবে শোন, তোর এই আয়োজনটা মনে করি আমার যা আনন্দ লাগতেছে বুঝছিস।
ওরে তোর কি আনন্দ লাগতেছে, আমার তো শিরাম লাগতেছে। ওয়াও!
ও তো লাগবেই দোস্ত। আচ্ছা শোন, গরুটা আসার সাথে কিন্তু আমার খবর দিস.
হ্যাঁ খবর তো দিবই, আল্লাহ তোরে খবর দেবো, তুই আমার বজম ফ্রেন্ড।
হ্যাঁ
আচ্ছা ওরা গরুর দুধের চা খেয়ে আসি আমি একটু।
চল যাই, মুসার দোকানে যাই বুঝছিস।
এই শালা সরবরাহ, এই ভ্যানে হাত দিবে না, একদম ফাটা ছেড়ে দেবো কিন্তু, কই দিলাম।
এই হয়েছে নাকি?
কিরম আছো?
ভালো।
এই ঠিলে কলসি নিয়ে কোনে যাচ্ছ?
ঠিলে কলসি নিয়ে মানুষ কনে যায়? চোখের কি মাথা খাইছো নাকি?
ঠিক আছে, তোমার কি শরীর খারাপ নাকি? মেলা দিন তোমার দেখি না, কিছু হয়েছে?
কিছু হয় নাই, দরকারটা কি?
তোর না দেখলে আর বুকের ভিতর ফকাত ফকাত করে, বোঝো না কেন?
ছাড়ো, কেউ দেখে ফেলবে না, যাও।
চুরি কাটা কিন্তু খুব সুন্দর।
আবার পিছে পিছে আসতেছো কেন? করলাম না কেউ দেখে ফেলবে নি, যাও।
এক বলিছি মাতরে কি শুনবো মমতাজের গান। সমুদ্রে ছাল বাড়াই দা ফল না করে পাল দাঁড়া।
এই ফুলবাস, আরে বেরো বেরো, দেখ গরু নিয়ে আইছি। এই মফিজ, আরে তাড়াতাড়ি গরু নিয়ে আয়। বেদনা, এই দেখো গরু কিনে নিয়ে আইছি, দেখো তো গরু পছন্দ হয় নাকি। এই মফিজ, আনতো আনতো, এনে দাঁড় করা, দাঁড় করা এনে।
আব্বা অনেক ফাইন গরু, ওয়াও!
ওরে আল্লাহ, আমার খুব পছন্দ হয়েছে, কি সুন্দর গরু, বিরাট পছন্দ হয়েছে আমার।
বাহ
আপনার চোখের পছন্দ আছে।
বাহ!
শোনো, ওই বাস্ত্র কষায় সাথে নিয়ে গিয়ে কিন্তু খুবই সুবিধা হয়েছে, বুঝতে পারিস? তা নাহলে পরে তো এই গরু আমার 3 গুণ দামে কিনতে হয়েছে, আর ওরে তো মনে করো সবাই চেনে, বুঝতে পারিস? ওরে নিয়ে যেতে খুবই সুবিধা হয়েছে।
সুবিধা হবে না, ওরা তিন পুরুষ ধরে কসাইগিরি করছে, ভালো মন্দ তো ওরা বুঝবেই।
তোমারে কি কব, ও যে এরাম দাম দর করতে পারে এ তোমার আগে জানা ছিল না। আর জানো, হাটের সব মানুষ কিন্তু ওরে চেনে, বুঝলে? সারা হাট জুড়ে এরম একটা হৃষ্টপুষ্ট সুন্দর গরু আর চোখেই পড়ল না।
আব্বা এই গরুটা কি দাঁতিছে নাকি?
দাঁতে নেই মানে? দাঁত দেখে নিয়ে এলাম। আরে এভাবে কি দাঁত দেখা যায় নাকি? তুই গরুর মুখটা ফাঁক কর, তখন দাঁত দেখতে পাবি।
আব্বা তুমি যাই কো, গরুটা কিন্তু অনেক ফাইন হয়েছে, আমার অনেক পছন্দ হয়েছে।
এই শোনে, তোর বিয়েতে কিন্তু এর থেকে অনেক বড় গরু জবাই করবো, দেখিস।
আব্বা তুমি যে কি কও না, হ্যাঁ গরু নিয়ে চল তো,
যা অফিস, যা, নিয়ে যা, নিয়ে যা।
সাজা দিয়ে হবি না বেটা।
কি রকম সুন্দর দেখেছো গরুটা।
হ্যাঁ গরুটা তো সুন্দর, কিন্তু শোনেন আমার না কিরাম জানি সন্দেহ লাগতেছে, মানে এত বড় আয়োজন করতেছেন, লোকজন দাওয়াত দিচ্ছেন, শেষে যদি না আসে।
হ্যাঁ হ্যাঁ, আরে আসবি না কেন?
মানে যে উপলক্ষে আপনি আয়োজন করেছেন, এই আয়োজন তো আগে কোনোদিন এই গ্রামে হয়নি, সেই জন্যই করছি আর কি।
তুমি বুঝতেই পারোনি। শোনো, দাওয়াতের গন্ধ পালি পারি মানুষ একেবারে লাইন দিয়ে এসে হাজির হয়। এটা তো আর বিয়ের দাওয়াত না যে মেলা উপঢৌকন দেওয়ার জন্য একটু ধীর পায়ে আসবে। সবাই দেখো একজনের দাওয়াত করলে পরে তিন চারজন লাইন ধরে চলে আসবে, কোনো চিন্তা করো না।
বাহ, ফাইন ফাইন, সুন্দর করে দে,
ঘুরাই দে, নিচ দিয়ে ফালাই দে।
দিচ্ছি।
কি রে, গরুর গলায় মালা পরাইছিস কেন?
তুমি বুঝবে না মা, তুমি বুঝবে না।
বুঝবো না মানে? আমার পেটে তুই হয়েছিস না তোর পেটে আমি হয়েছি? বুঝাই গেলি বুঝবো না কেন? বুঝাই কর।
ওরে মা রে, খালি তোমার নাই একটা বদগুণ, খালি কথায় কথায় তক্ক করো তক্ক করো, খালি তক্ক করো।
ওরে আমার আল্লাহ, তর্ক করার কাজ করলি তর্ক করবো না তো কি রে? আমার জ্ঞান দিতে আসিস তাই না?
ওরে জ্ঞান না, গরু গলা কি জন্য মালা পড়েছে এটা বুঝাতে হলে লম্বা একটা ইতিহাস করতে হবে, এটা কর দরকার নেই, তুমি এমনি এমনি বুঝতে যাবে না।
এই আমি ওসব সময় টুমায় বুঝি নে, আমার এখনই বুঝাই কর।
আচ্ছা তুমি এখন ঘরে যাও, আমি তোমার পরে বুঝাবো না, যাও যাও যাও।
তুই এখন কর না।
এই সুন্দর করে দাও। এই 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 কে এরম করে কি?
ঠিক মারে ভাই।
এই বেটা, এই পারবো না নি, তুই কর, ধর করে।
হ্যাঁ গেছ প্রায় ভাই।
হ্যাঁ সুন্দর করে বাইন্ধে দে।
কুসকুসে ছাগলটা আমার মাথার কাছে কেমন সাদা ডোরা কাটা, কি সুন্দর। তারে আমি খাওয়ায় দাওয়ায় বড় করে তুলতেছিলাম। হ্যাঁ, বাড়িতে দুই দুইটা মানুষ থাকতে ছাগলটা আমার চড়ে নিয়ে গেল। কপাল আবার কপাল। সারাদিন বাইরে টোটো করে ঘুরে বেড়াও, সংসারের প্রতি তোমার একটু কি দয়া মায়া নেই? হ্যাঁ, কাদের কাদের আমি খাওয়াই পড়াই মানুষ করতেছি আমি বুঝতে পারি রে। যা সিরনে নিয়ে আয়। তুমি আবার কলা গাছের মতন দাঁড়াই রয়েছো কি জন্যি? যাও বিছনা করো।
খালা, ও খালা, খালা মুরাদ,
কেডা? আমুরাদ, আয় আয় আয়।
এই যে খালা, এই যে।
কি? ওরে সর্বনাশ, আরে আমার বাবারে পেয়েছিস? আরে দেখিস তুই কবে ছিলি? হ্যাঁ তুই কবে ছিলি বাবা? এই এই মুরাদ, এটা কোথায় পাইলি? হ্যাঁ
আরে খালা কলাম না যে দিনের বেলা দেখেছি আমি হাটে যাতি, আমি যদি না যেতাম এটা তো এতক্ষণে বেশি হয়ে যেত।
খুব ভালো কাজ করেছিস বাবা। জানিস এই ছাগলের শোকে 2 দিন ধরে আমি না খেয়ে রয়েছি। আরে 2 দিন খাইতে পারিনি বলে দেখেছিস ওর বুকের সাথে বেড়াই গেছে। এই চল, তোর পেট ভরে খাওয়াবানে, হ্যাঁ পেট ভরে খাওয়াবানে, চল চল চল।
দেন খালা।
আয় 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 বাবা আয়।
দেখিছো কিরকম একটা বেসম্ভব কাজ করে ফেললাম।
বেসম্ভব না ছাই, একটা ছাগল খুঁজে বের করে মনে হচ্ছে একদম অমিতাভ বচ্চনের মতো কাজ করে ফেলেছো তুমি।
মুরাদ, হ্যাঁ মুরাদ, তুই যে আমার এত বড় একটা উপকার করলি, তোরে আমি কি করে সম্মান করবো বলতো, আমি বুঝতেছি না।
জি খালা, জি খালা। আরে না খালা, কি যে করছো না, তোমার অসুবিধা মানে তো আমারও অসুবিধা। আমি তো তোমার একই গায়ের ছেলে, আর তোমাকে আমি খালা ডাকি না।
আচ্ছা বাবা আয়, চারটে ভাত খেয়ে যা, আয়।
না খালা, না খালা, মা মা আমার জন্য বসে আছে।
আচ্ছা যাবি?
হ্যাঁ যাই।
আচ্ছা বাবা যা যা যা। আরে আল্লাহ তোরে ভালো রাখুক, আল্লাহ আল্লাহ তুমি আর ভালো করে ছেলেটা। আহ, আমার ছাগল কিনে নিয়ে এসেছে, কি খুশি না লাগতেছে আমার। ও হ্যাঁ, দুনিয়াতেও ভালো মানুষ আছে।
এ খালা, লেট হলি পরে কিন্তু দেরি হয়ে যাবে, তাড়াতাড়ি বাইর হচ্ছে না কিছু করে। আরে বেলা তো মাথার উপরে চলে আসলো।
এই চিল্লাছিস কি জন্যে?
খালা এই দেরি হয়ে গেলে আজকে তো মেলা জায়গায় যাওয়া লাগবে।
ওরে আল্লাহ, কিরম কিরম করে বেলা হয়ে গেছে আমি টেরই পাইনি। এই আচ্ছা কনে কনে যাওয়া লাগবে?
এই প্রথম যাওয়া লাগবে হচ্ছে সুলতানপুর, সে জায়গাতে যাতে যাওয়া লাগবে হচ্ছে কুষ্টিয়া, দুই জায়গায়।
এই দুই জায়গায়।
এই মানে প্রথম যে জায়গা যাচ্ছে সেটা হচ্ছে দ্বিতীয়বার যাওয়া লাগতেছে, আর কুষ্টিয়া মনে করো প্রথমবার যাওয়া লাগতেছে, সেখানে একটু দেরি হতে পারে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তা শিডিউল তো তুই ভালো মিলাইছিস, টাকা পয়সার খবর কি সব ঠিক আছে তো?
ও খালা, টাকা পয়সা নিয়ে তোমার কোনো টেনশন করা লাগবে না, একেবারে বাম্পার, মানে বাম্পার মেরেছি, বাম্পার বাম্পার।
সত্যি করছিস? না কারো কারো হাত টানের অভ্যাস আছে তো, তাই চিন্তা হয়। এই বদর, এই আজকে কিন্তু আমি ওই যে মমতাজের এক বালিশের মাথা আর একটা বুকটা ফাইটা যায়, এই দুইটা ফিতা শুনবো। রেডি আছে তো?
রেডি খালা।
আচ্ছা নাসির কোনে ডাক, আমি আসতেছি।
খালা ওই নাসরির কথা কয় না, ওই ছেড়ে আজকেও লেট করেছে, ও কিন্তু বাদ।
ও শালির পাতা।
আরে খালা দেরি করতেছি কেন? যান যাবো।
বদল এই খাওয়া কি শুরু কি মানে আমি নাকি সবসময় টিভির মধ্যে টাকা কোথায়? হুম, এই আসল নাটার গুলো তো তুই বুঝছিস, তোরে এত ভালোবাসে মানে 50%।
আরে ভাই হঠাৎ করে আমার দোষ দিবা না কিন্তু।
আইটা এমনি খালা একটা পেঁয়াজ বাদাই দিছে, তুই আবার আরেক পেঁয়াজ বাদাইস নি ভাই। তা রেডি হ, রেডি হ। ও ও খালা কি করছিস গো? ফ্যাশন করা লাগবি না, তাড়াতাড়ি চলো। তুই দাঁড়া সময় নিকাত নিকাত কি কি মারতেছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে রে বাপুরে, ঘটনা কি?
চাচা ঘটনা তেমন কিছু না, আমাকে যে অনুষ্ঠানটা হবে না, সেই অনুষ্ঠানটা গরুটা জবাই হবে, এই জন্য গ্রাম শুদ্ধ সবাই দেখাচ্ছি আর কি।
ও তাই? তা গরুর যে সাইজ দেখতেছি, দাঁতেছে তো?
আর চাচা কি করছেন, আব্বা তো শুধু একা যায়নি, সাথে কষাই নিয়ে গিয়েছে, সে ভালো করে দেখে আসছে না দাঁত উঠেছে কিনা।
ও তাহলে তো ঠিকই আছে, গরুটা যাই কাও হিষ্টু পুষ্টু আছে, তরতাজা। হ্যাঁ ফাইন।
তাহলে চাচা যাই, দোয়া করবেন।
আচ্ছা ঠিক আছে, যাও।
বদর নিয়ে আস। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই কি হয়েছে রে?
খালা চেনটা পড়ে গেছে।
তোরে দেখি আর রাখা যাবে না। কয়দিন পর পর তুই গাড়ি নষ্ট করিস। সেদিন যে গাড়ি সারানোর জন্য কিছু টাকা দিয়েছিলাম তা কি করেছিস? জুয়ো খেলেছিস?
কি যে কও খালা, আমি জীবনে কোনোদিন জুয়া খেলিনি, আমার গোষ্ঠীর কেউ তাস পর্যন্ত খেলে না।
আচ্ছা তাহলে গাড়ি এত খারাপ হয় কেন? হ্যাঁ, কদিন পর পর গাড়ি নষ্ট করিস? তা মেকারকে তুই টাকা দিস না মাগনা নিয়ে আসিস?
আরে ভাই একটু তাড়াতাড়ি কর, বেলা তো গড়ে যাচ্ছে। এ জায়গাতে বেলা সদা লাগবে, বেলা সদা বেল তলা দেওয়া লাগবে, কত ঝামেলার মধ্যে আছে আমি।
ভারী একটু শুনি দাঁড়াও না কে,
আচ্ছা তিন পড়লে দিয়ে বাড়ি দেওয়া লাগে নাকি? হ্যাঁ
পেটেলটাও ঝামেলা করতেছে।
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর,
খালা হয়েছে।
নে আগে বাড়া।
ইরম কাজ কারবার দেখলে গ্রামের মানুষজন কি কবে কন দিনই?
কেন, কি হয়েছে?
কি আর হবে, আপনার সাওয়াল ফুলবাস গরুর গলায় মালা দিয়ে সারা গ্রামের লোকজনরে দেখাই নিয়ে বেড়াচ্ছে। আপনি হাসতেছেন? আজ বাড়ি আসুক।
আরে কিছু কয়ও না, কিছু কয় না, শখ জাগিছে একটু দেখায় বেড়াক না। আর তো মাত্র কয়দিন, এ কয়টা দিন একটু মুখ বুজে সহ্য করো।
যত নষ্টের গ্রহ হচ্ছে আপনি, আপনার জন্য এই অবস্থা।
গরুর গলায় মালা দিয়ে সব জায়গায় ঘুরায় ঘুরায় দেখায় বেড়াচ্ছে, ভালোই করতেছে আর কি।
ভাইরে, দুনিয়ায় কত কিছুই দেখলাম, এখন খালি কি মতটা দেখা বাকি।
কে আজ আবার কি দেখলে?
ওই যে চেয়ারম্যানের সাল ফুলবাস গলায় মালা দিয়ে,
কে ওর গলায় মালা দিয়ে কি হয়েছে?
আরে না, ওই যে অনুষ্ঠান করবি গরু কিনেছে না, সেই গরুর গলায় মালা দিয়ে সারা গাঁও ঘুরে বেড়াচ্ছে।
ও তাই ক, তো ভালোই করেছে। যে গরুর মাংস খাবি সে গরু আগে থেকে দেখে রাখা ভালো, নাহলে পারে পরে গরু খাইলো না মহিষ খাইলো তা বুঝবে কাবা করে।
আসলে কথা তা না, টেকা টেকা বুঝলে, টেকার গরম থাকলি মানুষ কত কিছুই না করে। যাকে দাও এক কাপ চা দাও।
আরে টাকার গরম অনেক হিটের, এই হিট কেউ সহ্য করতে পারে, কেউ পারে না। আর যারা পারে না তারা চেয়ারম্যানের মতো টাকা নষ্ট করে।
আসলে টেকা কি জিনিস তাই না, এই টেকার জন্যই দুনিয়া সহ্য পাগল।
হ্যাঁ ঠিকই কয়েছ, মানুষ সব কিছুর মায়া কাটাতে পারে, কিন্তু একটা জিনিসের মায়া কাটাতে পারে না, সেটা হইলো এই টাকা। বুঝছো, টাকায় সব কিছু হয়, আবার অনেক কিছু হয় না। হ্যাঁ, মনে করো যে মানুষের যতক্ষণ শ্বাস আছে ততক্ষণ আশ আছে, আর যতক্ষণ আশ আছে ততক্ষণ টাকার দরকার আছে।
আচ্ছা, তোমার দোকানের দিক কি মুরাদ আইছিলে?
না তো ভালো কথা, কাল ছাগল কোনে পেলে?
মুরাদ কোন দিনই খুঁজে লিয়ে আসলে? তা আমি যদি সুদ করবো কোন পালি, তার সাথে আমার কয়দিন ধরে দেখাই হচ্ছে না।
দেখিস, মাঝখান থেকে দোষী হলাম আমরা। তোমার বউয়ের তো খালি একই কথা যে কমলা ছাগল চুরি করেছে।
বাদ দাও, বাদ দাও তো এসব কথার এখন কয় কি হবি। দাও চিনি দাও তো।
নাও, কথা তো করতে চাইনি, কিন্তু তোমার বউয়ের কারণে কথা উঠে আসে। সেদিন ছাগলের জন্য কমলাকে কি অপমান না করলো, তোমার মুখের দিকে তাকায় আমি সবকিছু মুখ বুজে সহ্য করে আছি একদিন ধরে। নাইলে একদিনের একসঙ্গে বসবাস করা হইতে হবে, বুঝতে পেরেছো?
বাদ দাও বলে আমি তো বাদ দাও। ওটা ভাই এখন আসি, এখনকার এই বিলটা ঝংকারির নামে একটু লেগে রাখি, গেলাম।
কি লাভ কি কাছে কি পাবো? লাভ আছে কি? অনেক সময় খাইয়ে ঝংকারী বেগমের নাম লিখে রাখ।
তুই না সেদিন কলি 100 টাকা নিয়েছিস?
বায়না তো তার সাথে হয়নি, বায়না হয়েছে যে বুধপাড়া, ওদের সাথে কন্ট্যাক্ট হয়েছে, আবার ডেটটা ফিক্স করে রাখছি, খাতার মধ্যে লিখে রাখছে 6 তারিখ।
আমার সাথে মিথ্যে কথা বলে কেউ পার পায়নি, সে যত বড়ই চালাক হোক, এই ঝংকারি বেগমের পাল্লায় পড়লি তারে, হ্যাঁ হ্যাঁ বুঝেছিস?
ঝঞ্ঝালির মুখের যে তেজ, যেরকম কথার ঝাঁজ, তারপরে যদি শোনে তুমি এসে আমার থাল বাসন মাজি দিছাও, তাহলে তোমার বাড়ির থাকা স্বাদ মিটিয়ে দিবি নি, বুঝছো?
ঝংকারির খুব ভয় পাও তাই না?
সারা গ্রামের লোক যাক ভয় পায়, আমি ভয় না পায় কি করবো কও?
তুমি কি ভবিষ্যৎ কোনো প্ল্যান প্রোগ্রাম করিছো?
কিসের প্ল্যান?
না মানে ওই বিয়ে শাদী সংসার এই আর কি।
ওরে ফিল্মের নায়িকা আমার কাছে ওয়ান টুর ব্যাপার।
ও ভাই, তোর কাছে আমি শুধু একটাই রিকোয়েস্ট করছি, সেটা হলো তুই যেমন করেই হোক আমার ভাবিনাকে একটু নায়িকায় চান্সটা পাওয়াই দে, আর কিছু না।